স্মার্ট হতে হবে, বুঝো নাই? যেন তোমাকে দেখার পর তন্ময়ের মনে ঘন্টা বাজে, ঘন্টা।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। মমতাজ আপার নতুন একটি গান আমরা উপহার দিচ্ছি। আপনারা সবাই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। হেই, নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা ডাইকা বলে নো টেনশন দো ফুর্তি, পাইছি জীবনে দারুণ একখান পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। হেই, নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। এই নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা ডাইকা বলে নো টেনশন দো ফুর্তি, পাইছি জীবন একান দারুণ একান পোলা। হাই, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা।